আসসালামু আলাইকুম। আমি দেশি মুরগি পালন করি সম্পূর্ণ প্রাকৃতিক ওষুধ দিয়ে, কোনো রকম কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধও খাওয়াই না। আর আজকে আমি ওদেরকে ঠান্ডা, যাতে আল্লাহ রহমতে ওরা ভালো থাকতে পারে, আল্লাহ ওদেরকে ভালো রাখেন, সেজন্য ঠান্ডার ওষুধ খাওয়াবো। আর এখন হচ্ছে দুপুর 12টা, আমি ওদেরকে ভিজা খাবার দিব। অবশ্যই দুপুরে এই ভিজা খাবারটা দিতে হবে, সকালে এবং বিকালে এই দুই টাইম কিন্তু দেওয়া যাবে না। আর এইখানে হচ্ছে আমি গমের ভুসি আর কিছু কুড়া নিয়ে নিছি। এরপরে যে দিয়ে দিতেছি কালো জিরা। আমি 15 দিন পর পর মানে এই খাবারটা দিব, 3 দিন পুরা শীতে এরকম করে খাবার দিব। এই যে কালো জিরা, আর আমি যে আদা রসুন রান্নার কাজে ব্যবহার করি ওইগুলা থেকেই আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর এখানে হলুদ দেওয়া যাবে, মানে অতিরিক্ত না। আমার তো এখানে 60টা ছোটো বড় মুরগি দেওয়া 60টা মুরগি, আমি মানে এই 60টার জন্যই কিন্তু এই খাবারটা তৈরি করতেছি। আর অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে ওদেরকে। আর সকালে যে পানি, তাজা তাজা পানি দিতে হবে। সকালে যে পানিটা দেওয়া হবে সেটা সারাদিন রাখা যাবে না, দুপুরে আবার ওই পানিটা ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিতে হবে। পানির পাত্র একদম পরিষ্কার থাকতে হবে, খাবারের পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের বাসস্থান যাতে স্যাঁতসেঁতা না থাকে, ভিজা না থাকে, একবারে শুকনো থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এতে করে রোগবালাই কম হয়। গতবার প্রায় আমি অনেক দিন অসুস্থ ছিলাম, 1 মাসের মতো অসুস্থ ছিলাম। তখন আমার অনেকগুলা মুরগি ছিল, অসুস্থতার কারণে আমি ওদের যত্ন নিতে পারিনি, তখন অনেকগুলা মুরগি মারা গেছে। তারপরে হচ্ছে আমি যখন একটু সুস্থ হয়েছি তখন আবার একটু ওষুধ টষুধ খাওয়াইছি, পরে আল্লাহর রহমতে তখন সুস্থ হয়েছে, তখন ভালো ছিল। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।